উপজেলা মাধ্যমিক শিক্ষা বিভাগের আয়োজনে 5 দিনব্যাপী এবং 4 দিনব্যাপী শুরু হয়েছে ডিজিটাল প্রযুক্তি এবং জীবন জীবিকা বিষয়ে প্রশিক্ষণ। এই প্রশিক্ষণে এলাকার 162 জন শিক্ষক অংশগ্রহণ করছে। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা নিজেরা যেমন জীবন জীবিকার বিষয়ে দক্ষতা অর্জন করবে এবং তারা বাস্তব জীবনে শিক্ষার্থীদের মাঝে এই জ্ঞান ছড়িয়ে দিয়ে তাদের বলা যায় যে আগামীর ভবিষ্যৎ নাগরিক হিসাবে তৈরি করবে। আমরা সরাসরি রয়েছি সেই প্রশিক্ষণ সেন্টারে, দেখব এবং জানাবো কিভাবে এই নতুন কারিকুলাম শিক্ষকগণ রিসিভ করছেন এবং তারা কিভাবে শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেবেন। আপনারা Manabatar Chokher সাথে থাকুন।
শিক্ষাকে আরও যুগ উপযোগী করে শিক্ষক ও ছাত্রদের দক্ষতা করে গড়ে তুলতে মেহেরপুর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা বিভাগের আয়োজনে ৫ দিনব্যাপী শুরু হয়েছে জীবন জীবিকা ও ডিজিটাল প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণ। মেহেরপুর দারুল উলুম কামিল মাদ্রাসা হলরুমে আয়োজিত প্রশিক্ষণে কোর্স সমন্বয়কারী হিসেবে কর্মসূচি পরিচালনা করছেন একাডেমিক সুপারভাইজার আনারুল ইসলাম।
তিনটি সাবজেক্টে ট্রেনিং চলছে। ডিজিটাল প্রযুক্তি বিষয়ে 4 দিন ব্যাপী 52 জন শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রশিক্ষক হিসাবে কাজ করছে 3 জন। সেখানে আমাদের ট্রেনিং আজকে শুরু হয়েছে। অতি চমৎকারভাবে ট্রেনিং চলছে। আমাদের ভেন্যু মেহেরপুর আহমদিয়া কামিল মাদ্রাসায়। আমাদের এছাড়া আরও দুইটা সাবজেক্ট আছে জীবন জীবিকা বিষয়ে। যদি কোনো প্রতিষ্ঠানে জীবন জীবিকা বিষয়ে দুইজন শিক্ষক পড়ায় বা পাঠদান করায়, তাহলে সেখানে সেই দুইজনই ট্রেনিং পাবে এই ট্রেনিংটা। আর যদি কোনো ক্ষেত্রে দেখা যায় জীবন জীবিকা বিষয়ে দুইজন শিক্ষক নাই, সেই ক্ষেত্রে শিল্প সংস্কৃতি থেকে একজন এবং জীবন জীবিকা থেকে একজন। এখানে প্রশিক্ষক হিসাবে কাজ করছেন 5 জন। তো সেখানে আমাদের টোটাল পার্টিসিপেন্ট আমাদের দুইটা রুম মিলে 106 জন। তো আমাদের এই শিক্ষকরা প্রশিক্ষণ শেষে তারা স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরে যাবে এবং ফিরে যাওয়ার পরে তারা আমাদের আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বিশ্ব নাগরিক হিসাবে একজন শিক্ষার্থীকে গড়ে তোলার জন্য আমাদের এই নতুন কারিকুলামে যে সমস্ত বিষয়গুলো বলা আছে সেইগুলোর ভিতরেই আমরা চেষ্টা করছি যে সেইভাবে প্রশিক্ষণের মাধ্যমে আমাদের শিক্ষকদেরকে সেইভাবে গড়ে তোলা।
প্রশিক্ষক হিসাবে প্রশিক্ষণ পরিচালনা করছেন ৮ জন প্রশিক্ষক।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে আমাদের নতুন কারিকুলাম আমাদের সামনে নিয়ে আসার জন্য, যে নতুন কারিকুলামের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা এখানে নতুন কিছু জানতে পারছে, তারা নতুন কিছু নতুন নতুন জিনিস উদ্ভাবন করতে পারছে। আর ডিজিটাল প্রযুক্তি একটি নতুন সাবজেক্ট আমাদের নতুন কারিকুলামে যুক্ত হয়েছে। আমাদের এই সাবজেক্টটি আগে প্রথমে আমাদের আইসিটি সাবজেক্ট ছিল, এটা এখন ডিজিটাল প্রযুক্তি হয়েছে। এই ডিজিটাল প্রযুক্তির আমরা এখানে মাস্টার ট্রেনার হিসাবে আছি। যেহেতু নতুন কারিকুলাম আমাদের সামনে এসছে, নতুন কারিকুলাম প্রথমে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে ডিজিটাল প্রযুক্তি বিষয়টি অ্যাড হয়েছিল, তারপরে অষ্টম এবং নবম শ্রেণীতে ডিজিটাল প্রযুক্তিটা এসেছে। কিন্তু এখন আমরা যে নতুন বিষয়টির উপরে ট্রেনিং করছি এটা হচ্ছে নেটওয়ার্ক এবং প্রোগ্রামিং বিষয়ে। এই নতুন কারিকুলাম এখন হচ্ছে কিন্তু প্রতিযোগিতামূলক নয়, শিক্ষার্থীদের ভিতরে এটা এখন সহযোগিতামূলক করা হয়েছে। এরা পরস্পরের মধ্যে পরস্পরের মতের বিনিময় ঘটিয়ে তারা কিন্তু যোগ্যতা অর্জন করছে। এখানে তারা খুবই আনন্দঘন পরিবেশে এবং তারা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে তারা জ্ঞান অর্জন করছে।
আমাদের সরকার যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে তারই ধারাবাহিকতায় আমাদের শিক্ষা ব্যবস্থাও এগিয়ে যাচ্ছে এবং আমাদের বর্তমান যে নতুন কারিকুলাম, এই কারিকুলামে যে শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে তা যুগোপযোগী এবং বিশ্বের সঙ্গে তাল মিলিয়েই আমাদের দেশ এগিয়ে যাবে। এবং সেই সুবাদেই আজকে মাধ্যমিক পর্যায়ে এবং নিম্ন মাধ্যমিক পর্যায়ে যে সমস্ত বিষয়গুলো ছিল তার অনেক পরিমাণ মানে পরিমার্জিত হয়েছে, পরিমার্জিতভাবে নতুনভাবে যে কারিকুলাম এসেছে এই কারিকুলামের মাধ্যমে আমরা যে প্রশিক্ষক হিসাবে আমরা এখন বর্তমানে শিক্ষকদেরকে যে প্রশিক্ষণ দিচ্ছি, এই প্রশিক্ষণের মাধ্যমে ওনারা এখন মাঠ পর্যায়ে যেয়ে এবং তাদের শিক্ষার্থীদের কাছে যা মোটামুটি যে নিউজটা দিবে এবং বর্তমান কারিকুলামে যে প্রশিক্ষণ নিয়ে যাচ্ছে এবং মাঠ পর্যায়ে তারা বাস্তবায়ন করলে পারে অবশ্যই এটা আমাদের যুগোপযোগী এবং দেশের উন্নয়নের জন্য এবং পেশাগত দক্ষতার জন্য খুবই কার্যকরী।
বাংলাদেশ বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকার যে শিক্ষাক্রমে নতুন কারিকুলাম পদ্ধতি নিয়ে আসছে এবং এটা যুগোপযোগী পদ্ধতি, এটা যদি আমাদের শিক্ষকেরা ট্রেনিং নিয়ে, যেভাবে ট্রেনিং নিয়েছে এভাবে ট্রেনিং নিয়ে যদি ছাত্রদের মাঝে ছড়িয়ে দিতে পারে সঠিকভাবে এ পদ্ধতিটা, তাহলে ভবিষ্যতে আমাদের নতুন প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম যুগোপযোগী বিশ্বের যে প্রতিযোগিতামূলক চলছে বিশ্ব অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে, এটা আমাদের দেশের জন্য খুব উপযোগী হবে এবং ভবিষ্যতে আমাদের প্রজন্ম দেশের কল্যাণ বইয়ে আনবে।
তিনটি ব্যাচে ১৫৮ জন মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষকগণ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন। এই প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে শিক্ষকগণ দক্ষতা অর্জন করে শিক্ষার্থীদের মাঝে বিস্তরণ ঘটাবেন। শিক্ষার্থীরা তাদের জীবন জীবিকা ও ডিজিটাল প্রযুক্তি বিষয়ে দক্ষতায়নের মাধ্যমে উন্নতি হয়ে দেশের কল্যাণে অর্থবহ কাজে লাগবে। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।